শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আজকে হচ্ছে সানডে, আর আজকে সকালবেলা এই যে এখন মর্নিং ওয়াক করতে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমাদের এই যে 25শে বৈশাখ আসছে, সেই জন্যে একটু আমরা গানের রিহার্সাল করতে যাচ্ছি। আর এই যে দেখো চারিদিকে কীরকম কুয়াশা, এখন দেখে মনেই হচ্ছে না যে গরমকাল বলে, বৈশাখ মাস, চারিদিকে কুয়াশায় একবারে অন্ধকার হয়ে রয়েছে। আর একটা বান্ধবীর বাড়িতেই যাচ্ছি গানের রিহার্সাল করতে, যেহেতু আমরা প্রত্যেক বছরই 25শে বৈশাখ পালন করি, আমরা যেই আসরে যোগাসন করি সেইখানেই 25শে বৈশাখ পালন করি। আর এই যে আমাদের গানের রিহার্সাল দেয়া হয়ে গেছে, দিয়ে এখন বসেছি সবাই মিলে চা খেতে, ওনার বাড়িতেই চা খাচ্ছি। আর এই যে সবাই মিলে বসে কথাও গল্প করছি একটু করে নিয়ে চা খেয়ে যে যার সে তার বাড়িতে চলে যাব। আবার 25শে বৈশাখ যেহেতু আমরা যে মাঠে যোগাসন করি সেইখানেও তো প্রোগ্রাম হবে। আর এই যে যে বাড়িতে এখন বসে আছি এখানেও একটু সন্ধেবেলার দিকে আমরা প্রোগ্রাম করব, সেই সব নানা রকম আলোচনাই করছি। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
আমাদের 25 তারিখে বিকেলে প্রোগ্রামটা আমরা এখানে অনুষ্ঠান করতে পারি, এদের ঘরেই করতে পারি।
তখন চলে যাচ্ছে তো।
বিকেলে যদি কোথাও কিছু না থাকে সেজে গুজে এখানে একটু গান বাজনা করতে পারি।
হ্যাঁ, তা করলেও হয়।
25 তারিখ বিকেলে সবাই মিলে আমরা এখানে করি গান বাজনা, কেউ আসবে না পাড়া, আমরাই করবো, বুঝেছো? এই ঘরটা তো খালি থাকবে।
শিকারি তো এক্সপার্ট।
হ্যাঁ, বুঝেছো?
এতে বসতে পারবেন টুলে?
ইতি শোনো না, 25 তারিখ আমাদের পাড়ার লোক দরকার নেই, আমরা
হ্যাঁ, হ্যাঁ, মুড়ি ঘুগনি মিশে।
দারুণ হবে হুড়ির সাথে হুড়ি মিশিয়ে।
হ্যাঁ, তাহলে তো দারুণ।
তাহলে কি চপটা কমাবো?
না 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 না,
হ্যাঁ, এই আমার ফটো তোল, আমার এটা একটুখানি তুলে দাও না।
না না, কুড়িটাই থাক।
না না না, শোনো শোনো, ওর নাতি আছে, ওপরে মেয়ে আছে, যদি হয়।
এই রাতের খাবার হলে।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে সমস্ত কাজ ফাজ সেরে নিয়েছি। এখনও স্নান করিনি অবশ্য, স্নান পরে করব। রান্নাবান্না প্রচণ্ড তো গরম, রান্নাবান্না করেই স্নান করব, কারণ তবেই বেশ শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে। আর এই যে ঝুনু কাজ করে চলে গেছে, কাজ করে যাওয়ার পরে আমার বড় তো দোকান চলে গেছে। আর আমি আজকে যেহেতু চিকেন হবে, সানডে তো চিকেন একটু হবেই, ওই জন্যে মশলাটা আগে করে নিচ্ছি। করে নিয়ে অনেকক্ষণ ধরে মাংসটা কষতে হবে বলে ওই জন্য মেঝের মধ্যে বসে গ্যাসটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে ওখানেই রান্না করব। চলো আর কি কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে, টিফিনও খেয়ে নিয়েছি, নিয়ে এখন বসিয়ে দিয়েছি রান্না। এখন ঘড়িতে বাজছে 11টা, এখন রান্না বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি আজকে তোমাদেরকে বলে দিই। আর যেহেতু আজকে সানডে, একটু তো চিকেন হবেই। আর আমি রান্নাঘরে বসে আজকে রান্না করব, যেহেতু চিকেন রান্না করব, চিকেন রান্না করতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কষতে হবে। আর আমি যে শ্বশুরবাড়ি থেকে মাংসটা নিয়ে এসেছিলাম, চিকেন নিয়ে এসেছিলাম সেই কালভাট মুরগি, সেই মুরগির মাংসই অল্প আছে, সেইটাই রান্না করবো আজকে। আর ওই জন্য অনেকক্ষণ ধরে কষতেও হবে, আর পায়ে যেহেতু ব্যথা তোমরা জানোই, ওই জন্য বসে বসেই রান্না করছি। রান্নাঘরের নিচেটাতেই গ্যাসটা নামিয়ে নিয়েছি, বসে রান্না করব। আর ওই জন্যই একটু অন্ধকার অন্ধকার লাগছে রান্নাঘরটা। চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, এইখানে মাংসের আলুগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মাংসতে আলু দিতে হবে। আর এইখানে করব কুঁদরি ভাজা, আর উচ্ছে পেঁয়াজ ভাজা, আর এইখানে মাংস পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা করছি। ফোড়নে তেজপাতা আর একটু চিনি, কালারের জন্য একটুখানি চিনি দিয়েছিলাম, দিয়ে এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর মিক্সিতে এখানে মশলা করে রেখেছি, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে মশলা করে রেখেছি। আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই এখন চলো মাংসটা কষি, কষে আসছি। রান্নাটা শুরু করে দিয়েছি। চলো এখন থেকে একটা ব্লগ শুরু করলাম। ব্লগটা অবশ্য সকাল থেকেই শুরু করেছি, হ্যাঁ, তোমরা দেখতে থাকো নিশ্চয়। আর আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছিল রাস্তায়, সেই শীতকালে যেরকম কুয়াশা হয় সেরকম। আর আমরা তো জানোই আজ সামনে 25শে বৈশাখ, ওই জন্যে একটু গানের রিহার্সাল করছিলাম, করতে যাচ্ছি একজনের, এক বান্ধবীর বাড়ি, সেইখানে চাটা খেয়ে এসেছি। তারপরে বাড়িতে এসেও চা খেয়েছি, চা খেয়ে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এখন বসিয়েছি রান্না। চলো এখন রান্নাটা করে নিই, তারপরে আসছি। রান্না করতে করতে একটুখানি বেলের শরবত করে রাখলাম, কারণ অল্প ছোট একটা বেল ছিল, তাই অল্পই শরবতটা হয়েছে। আর করে রাখলাম, বর দোকান যাওয়ার সময় খেয়ে যাবে, কারণ রোদে রোদে ঘুরছে তো, মানে একটু বেলের শরবত ওই খাবে একা। চলো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে করেছি কুঁদরি ভাজা আর উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এইখানে আম ভাতে, আর হাঁড়িতে তো আছে ভাত। আর এইখানে আজকে স্পেশাল, সানডে স্পেশাল লাল লাল মুরগির মাংস, দেশি মুরগি, কালভাট মুরগি মাংস। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। কালারটা কেমন এসছে দেখো। বেশ মজা করে মাংস দিয়ে তো ভাত খাওয়া হলো, আর মাংসটা খুব সুন্দর হয়েও ছিল। দেশি মুরগি যেরকম সেই রকমই বেশ সুন্দর টেস্ট হয়েছিল। সে খাওয়া দাওয়ার পরে যখন রেস্ট নিতে গেলাম একটুখানি, খানিকক্ষণ পরেই দেখলাম লোডশেডিং হয়ে গেল। ভাবলাম যে লোডশেডিং হয়েছে, একটু পরে কারেন্ট চলে আসবে, কিন্তু সে তো আর কারেন্ট আসে না। সে সন্ধেবেলা একবারে দেখছি কি সকলের বাড়িতে কারেন্ট রয়েছে, আমার বাড়িতেই কারেন্ট নেই। তখন বরকে ফোন করলাম, বর আবার মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে এলো। নিয়ে এসে দেখছে মেনের ওখানে কি একটা তার পুড়ে গেছে, সে তারটাকে ঠিক করতে হবে। আপাতত টেম্পোরারিভাবে একটু করে দিয়ে গেছে যাতে লাইটটা জ্বলে। আর তারপরে এসে পরের দিনে, যেহেতু অন্ধকার এখন তো অসুবিধে হবে করতে, ওই জন্য পরের দিনে এসে ঠিক করে দেবে বলে এখন আপাতত টেম্পোরারিভাবেই করে দিয়ে গেল। তারপরে লাইট জ্বললো। চলো এখন লাইট আসুক, পরে আসছি।
এই কয়েকদিন আগে যে বান্ধবীর বাপের বাড়ি গেছিলাম, তোমরা তো দেখেইছিলে, সেই বান্ধবী আমাদের পাড়াতেই থাকে। সেই বান্ধবীর ছেলেটার খুব জ্বর আর লু লেগে গেছে আর কি, প্রায় 102, 3, 3.5, 4 করে জ্বর, আর ওকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। আর এই যে আমরা কয়েকটা বান্ধবী মিলে এসেছি ও মায়ের কাছেই আর কি কথা বলতে, যে ছেলে কেমন আছে না আছে জিজ্ঞেস করতে। যে দুই বান্ধবী এসছে, তার সঙ্গে আমিও রয়েছি পেছনে। আর এই যে এইখানে আমরা সবাই মিলে এখন বসে আছি, আর বসে কথা জিজ্ঞেস করছি ওর ছেলেটা কেমন আছে না আছে। আর তা করতে করতে ও আমাদেরকে জোর করছে যে কে এসছো যখন কিছু খাও। আমরা তো বলছি না খাবো না। আর এই যে জোর করে আমাদেরকে সবাইকে ডিম ভাজা করে দিয়েছে। আর তোমরা তো জানো আমার ডিম খাওয়া চলে না, যেহেতু আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কিন্তু জোর করে দিয়েছে, কি করব, বাধ্য হয়ে এখন অল্প একটুখানি খেতে হচ্ছে। আর খাওয়া দাওয়া করে খানিকক্ষণ গল্প টল্প করলাম, করে চলে এসেছি। আর এই যে দেখো একটা পুচকি সোনাকে নিয়ে আছি কোলে, এইটাও আমাদের একটা বান্ধব পাশ আমাদের এই গলিতে এক নাতনি হয়েছে আর কি, তাকে নিয়ে একটু আদর করছি। তারপরে আমাকে ওদের বাড়িতে একটুখানি চা খেতে দিল, আর ওর ঠাকুমা নিয়ে এখন দুধ খাওয়াবে, খাবার খাওয়াবে আর কি। আর চাটা খেয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে রাত্রিরে রান্না করতে হবে, অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় 9:30 বাজছে। আর এই যে আটা মাখবো বলে বসে পড়েছি, আটাও মেখে নিয়েছি, নিয়ে এখন চলো রুটিটা করে নিই। আর তরকারি তো করাই আছে, দিনের বেলার মাংস আছে। চলো এখন রুটিগুলো করে নিই তাড়াতাড়ি করে। আর তা আমার বড় চলে এসছে, এবারে আগে সবাই মিলে খেতে বসবো। আর রুটি আর রাত্রিরের আজকে মাংস তো রয়েইছে, এই মাংস দিয়েই আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা।